আমরা অনেক সময় নবীর আদর্শকে পুরোপুরিভাবে অনুসরণ করি না।
আমরা অনেক সময় নবীর আদর্শকে পুরোপুরিভাবে অনুসরণ করি না।
বর্তমান ইয়াং জেনারেশন, যুব সমাজ তো আছেই, বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই তারা কি করে?
বর্তমান ইয়াং জেনারেশন, যুব সমাজ তো আছে, বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই তারা কি করে?
সামাজিক কালচার, পাশ্চাত্যের আদর্শকে অনুসরণ করে, নিজের পরিবারে, নিজের অফিসে, নিজের স্কুলে সেটাকে প্রতিষ্ঠিত করতে চায়।
সমাজ পাশ্চাত্যের আদর্শকে অনুসরণ করে, নিজের পরিবারে, নিজের অফিসে, নিজের স্কুলে সেটাকে প্রতিষ্ঠিত করতে চায়।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, আবু দাউদের হাদিস চার হাজার তেত্রিশ নম্বর হাদিস, যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য জাতির অন্য কালচারকে অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, আবু দাউদের হাদিস চার হাজার তেত্রিশ নম্বর, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য জাতির অন্য কালচারকে অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এই জন্য পরকালে নাজাত পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে অনুসরণ করতে হবে।
এই জন্য পরকালে নাজাত পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে অনুসরণ করতে হবে।
নবীর সুন্নাহর বিকল্প কিছু নাই।
নবীর সুন্নাহর বিকল্প কিছু নাই।
নবীর সুন্নাহকে নিজের জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রাখতে হবে।
নবীর সুন্নাহকে নিজের জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রাখতে হবে।
আমরা অনেক সময় বিজ্ঞানের দোহাই দিয়ে বা সামাজিক কালচারের দোহাই দিয়ে নবীর সুন্নাহকে একটু পাশ কাটিয়ে দূরে রাখতে চাই, কিন্তু জানতে হবে প্রত্যেকটা মমিনের যে নবীর কোনো সুন্নাহ, কোনো সায়েন্স বা কোনো সামাজিক প্রেক্ষাপট বা নবীর কোনো সুন্নাহ এর ভিতরে কোনো ধরনের কোনো অকল্যাণ নেই।
আমরা অনেক সময় বিজ্ঞানের দোহাই দিয়ে বা সামাজিক কালচারের দোহাই দিয়ে নবীর সুন্নাহকে একটু পাশ কাটিয়ে দূরে রাখতে চাই, কিন্তু জানতে হবে প্রত্যেকটা মুমিনের যে নবীর কোনো সুন্নাহ, কোনো সায়েন্স বা কোনো সামাজিক প্রেক্ষাপট বা নবীর কোনো সুন্নাহ এর ভিতরে কোনো ধরনের কোনো অকল্যাণ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহর ভিতরে, আদেশের ভিতরে মমিনের জন্য, মুসলিম উম্মার জন্য, মানুষের জন্য অবশ্যই অবশ্যই শতভাগ কল্যাণ আল্লাহ নিহিত রেখেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহর ভিতরে, আদেশের ভিতরে মুমিনের জন্য, মুসলিম উম্মার জন্য, মানুষের জন্য অবশ্যই অবশ্যই শতভাগ কল্যাণ আল্লাহ নিহিত রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি দুই একটা উপমা হাদিস থেকে দেই, আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে বুখারীর পাঁচ হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে তার প্রত্যেকটা উম্মতকে আল্লাহর নবী নির্দেশ করেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার।
আমরা যদি দুই একটা উপমা হাদিস থেকে দেই, আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে বুখারীর পাঁচ হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে তার প্রত্যেকটা উম্মতকে আল্লাহর নবী নির্দেশ করেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার।
আল্লাহ রাসূল বলছেন যে যেই পুরুষের পায়ের গোড়ালির নিচে তার পোশাক পরিধান করবে সেই অংশটা জাহান্নামের অংশ হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন যে যেই পুরুষের পায়ের গোড়ালির নিচে তার পোশাক পরিধান করবে সেই অংশটা জাহান্নামের অংশ হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এটা হলো নবীর আদেশ।
এটা হলো নবীর আদেশ।
আবার একই ধরনের কথা আল্লাহ রাসূল মুসলিম শরীফের একশত ছয় নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, আল্লাহ রাসূল বলছেন সালাসাতুন লা লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
আবার একই ধরনের কথা আল্লাহ রাসূল মুসলিম শরীফের একশত ছয় নম্বর হাদিসের আমাদেরকে বলছেন, আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন লা লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহ রাসূল বলছেন যে হাসরের ময়দানে তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ কোনো ধরনের কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পাক ঘৃণা করবেন, তাদেরকে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন।
আল্লাহ রাসূল বলছেন হাসরের ময়দানে তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ কোনো ধরনের কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পাক ঘৃণা করবেন, তাদেরকে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন।
আল্লাহ রাসূলের সাহাবারা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ, এমন ধ্বংসাত্মক তিনজন মানুষ এরা কারা?
আল্লাহ রাসূলের সাহাবারা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ, এমন ধ্বংসাত্মক তিনজন মানুষেরা কারা?
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন আল মুসবিলু ওয়াল মান্নানু ওয়াল মুনফিকু সিলআতু বিল খালিফিল কাযিব।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, আল মুসলিম ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতু বিল খালিফিল কাযিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন এই তিন শ্রেণীর মানুষ হলো যারা পায়ের গোড়ালির নিচে পোশাককে পরিধান করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এই তিন শ্রেণীর মানুষ হলো যারা পায়ের গোড়ালির নিচে পোশাককে পরিধান করে।
আরেক শ্রেণী হলো যারা যারা মানুষকে কোনো কিছু দান করে খোঁটা দেয়।
আরেক শ্রেণী হলো মানুষকে কোনো কিছু দান করে খোঁটা দেয়। আরেক শ্রেণী হলো মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে কোনো পণ্য বিক্রি করে।
আরেক শ্রেণী হলো মিথ্যা কথা বলে মিথ্যা শপথ করে কোনো পণ্য বিক্রি করে।
এই তিন শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ঘৃণা করবেন, এত বেশি ঘৃণা তাদেরকে করবেন, এমনকি তাদের দিকে দৃষ্টিও দিবেন না।
এই তিন শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ঘৃণা করবেন, এত বেশি ঘৃণা তাদেরকে করবেন, এমনকি তাদের দিকে দৃষ্টিও দিবেন না, আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন।
আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। এই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, এর ভিতরে একটা শ্রেণী হলো যে যারা পায়ের গোড়ালির নিচে যে সমস্ত পুরুষ পোশাক পরিধান করবে, আল্লাহর নবী বলছেন ওই অংশটা জাহান্নামের অংশ হয়ে যাবে।
এই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, এর ভিতরে একটা শ্রেণী হলো যারা পায়ের গোড়ালির নিচে যে সমস্ত পুরুষ পোশাক পরিধান করবে, আল্লাহর নবী বলছেন ওই অংশটা জাহান্নামের অংশ হয়ে যাবে।
এটা হলো রাসূলের হাদিস।
এটা হলো রাসূলের হাদিস।
তাই প্রত্যেক মুমিনের জন্য, পুরুষের জন্য পায়ের গোড়ালির উপরে প্যান্ট পরা, পাজামা পরা, এটা হলো তাদের জন্য আবশ্যক, নবীর আদেশ, মানে আবশ্যক, জরুরি।
তাই প্রত্যেক মুমিনের জন্য, পুরুষের জন্য পায়ের গোড়ালির উপরে প্যান্ট পরা, পাজামা পরা, এটা হলো তার কেন নবীর আদেশ, মানে আবশ্যক, জরুরি।
এখন এটাকে আমরা কয়জনে এটাকে মান্য করি?
এখন এটাকে আমরা কয়জনে এটাকে মান্য করি?
আমরা অনেক সময় অনেক মুসল্লিদেরকে দেখতে পাই যে মসজিদে ঢোকার সময় প্যান্টটাকে বটে, ট্রাউজারটাকে বটে, পাজামাটাকে বটে, এরপরে গোড়ালির উপরে উঠায়, এরপরে আবার যখন মসজিদ থেকে বের হয় আবার পাজামাটাকে প্যান্টটাকে ঝাড়া দিয়ে ঠিকই সে পায়ের গোড়ালির নিচে প্যান্টটাকে পরিধান করে।
আমরা অনেক সময় অনেক মুসল্লিদেরকে দেখতে পাই যে মসজিদে ঢোকার সময় প্যান্টটাকে বটে, ট্রাউজারটাকে বটে, পাজামাটাকে বটে, এরপরে গোড়ালির উপরে উঠে, এরপরে আবার যখন মসজিদ থেকে বের হয় আবার পাজামাটাকে প্যান্টটাকে ঝাড়া দিয়ে ঠিকই সে পায়ের গোড়ালির নিচে প্যান্টটাকে পরিধান করে।
তার মানে হলো সে যখন মসজিদে ঢোকে সে ইসলাম গ্রহণ করে, আর যখন মসজিদ থেকে বের হয় সে পায়ের পাজামাটাকে বটাটাকে সে ঝেড়ে দিচ্ছে না, সে যেন ইসলামটাকে ঝেড়ে ফেলে দিচ্ছে যে আমার ইসলাম পালন মসজিদের ভিতরে, মসজিদের বাইরে গেলে আমার জন্য আর কোনো শরিয়া নেই।
তার মানে হলো সে যখন মসজিদে ঢোকে সে ইসলাম গ্রহণ করে, আর যখন মসজিদ থেকে বের হয় সে পায়ের পাজামাটাকে বটাটাকে সে ঝেড়ে দিচ্ছে না, সে যেন ইসলামটাকে ঝেড়ে ফেলে দিচ্ছে যে আমার ইসলাম পালন মসজিদের ভিতরে, মসজিদের বাইরে গেলে আমার জন্য আর কোনো শরিয়া নেই।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর হাদিসগুলো সর্বক্ষেত্রে মান্য করা মুমিনের জন্য আবশ্যক।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর হাদিসগুলো সর্বক্ষেত্রে মান্য করা মুমিনের আবশ্যক।
এই জন্য পায়ের গোড়ালির উপরে পোশাক পরিধান করাটা মুমিনের জন্য জরুরি।
এই জন্য পায়ের গোড়ালির উপরে পোশাক পরিধান করাটা মুমিনের জন্য জরুরি।
এখন আমার কথা হলো যে নবীর যে এই যে আদেশটা, এটার ভিতরে মুমিনের কি কল্যাণ আছে?
এখন আমার কথা হলো যে নবীর যে এই যে আদেশটা, এটার ভিতরে মুমিনের কি কল্যাণ আছে?
আমরা জানি যে বর্তমান মেডিকেল সায়েন্স বলে যে পায়ের গোড়ালির যে একেবারে যে উঁচু যে স্থানটা, এটার ভিতরে পুরুষের বেশ কিছু হরমোন এখানে জমা থাকে।
আমরা জানি যে বর্তমান মেডিকেল সায়েন্স বলে যে পায়ের গোড়ালির যে একেবারে যে উঁচু যে স্থানটা, এটার ভিতরে পুরুষের বেশ কিছু হরমোন এখানে জমা থাকে।
এই হরমোনটাকে গ্রোথ করার জন্য, বৃদ্ধি করার জন্য সেখানে বাতাসের প্রয়োজন হয়, আলো বাতাসের প্রয়োজন হয়।
এই হরমোনটাকে গ্রোথ করার জন্য, বৃদ্ধি করার জন্য সেখানে বাতাসের প্রয়োজন হয়, আলো বাতাসের প্রয়োজন হয়।
এই আলো বাতাস যখন ওই অংশটায় লাগে তখন হরমোনটা বৃদ্ধি পায় এবং মমিনের বা পুরুষের সেক্সুয়াল হরমোনটা বৃদ্ধি পায়।
এই আলো বাতাস যখন ওই অংশটায় লাগে তখন হরমোনটা বৃদ্ধি পায় এবং মুমিনের বা পুরুষের সেক্সুয়াল হরমোনটা বৃদ্ধি পায়।
আর যখনই ওখানটাকে প্যান্টটাকে ওখানে বা যে কোনো কাপড় দিয়ে বারবার ওখানে ঘষা লাগে, আলো বাতাস পৌঁছায় না, তখন সে হরমোনটা আস্তে আস্তে কমে যায় এবং তার সেক্সুয়াল পাওয়ার আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে, কমে যেতে পারে।
আর যখনই ওখানটাকে প্যান্টটাকে ওখানে বা যে কোনো কাপড় দিয়ে বারবার ওখানে ঘষা লাগে, আলো বাতাস পৌঁছায় না, তখন সে হরমোনটা আস্তে আস্তে কমে যায় এবং তার সেক্সুয়াল পাওয়ার আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে, কমে যেতে পারে।
তো বর্তমান মেডিকেল সায়েন্স দেড় হাজার বছর পরে এই দিক নির্দেশনাটা মানুষকে দিল।
তো বর্তমান মেডিকেল সায়েন্স দেড় হাজার বছর পরে এই দিক নির্দেশনাটা মানুষকে দিল।
তারা কিন্তু অথচ এই আদেশটা কিন্তু আল্লাহ রাসূল আমাদেরকে দেড় হাজার বছর আগে দিয়ে গেছেন, যেটা আজ আমরা প্রুফ করলাম সায়েন্সের মাধ্যমে যে না, এখানে পোশাক পরিধান করা আমাদের জন্য ক্ষতিকর।
তারা কিন্তু অথচ এই আদেশটা কিন্তু আল্লাহ রাসূল আমাদেরকে দেড় হাজার বছর আগে দিয়ে গেছেন, যেটা আজ আমরা প্রুফ করলাম সায়েন্সের মাধ্যমে যে না, এখানে পোশাক পরিধান করা আমাদের জন্য ক্ষতি।
তাই সম্মানিত হাজিরিন, রাসূলের সুন্নাহ কোনোটার ভিতরে কোনো ধরনের কোনো ক্ষতি নেই বা অকল্যাণ কোনো কিছু নেই।
তাই সম্মানিত হাজিরিন, রাসূলের সুন্নাহ কোনোটার ভিতরে কোনো ধরনের কোনো ক্ষতি নেই বা অকল্যাণ কোনো কিছু নেই।
এরকম আরেকটা উপমা আমরা দিতে পারি।
এরকম আরেকটা উপমা আমরা দিতে পারি।
আবু দাউদের তিন হাজার আটশত এক নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইযা ওয়াকাআ যুবাব ফি ইনাই আহাদিকুম
আবু দাউদের তিন হাজার আটশত এক নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইযা ওয়াকাআ যুবাব ফি ইনাই আহাদিকুম ফামকুলু, আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, যখন কোনো তরল খাবারের ভিতরে মাছি পড়বে তখন তোমরা সেই মাছিটাকে পরিপূর্ণ খাবারের ভিতরে ডুবিয়ে দাও।
ফামকুলু, আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, যখন কোনো তরল খাবারের ভিতরে মাছি পড়বে তখন তোমরা সেই মাছিটাকে পরিপূর্ণ খাবারের ভিতরে ডুবিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন?
কেন?
ফাইন্না ফি আহাদি জানাহাইহি দাউন ওয়া ফিল আখিরি শিফাউন।
ফাইন্না ফি আহাদি জানাহাইহি দাউন ওয়া ফিল আখিরি শিফাউন।
আল্লাহ রাসূল বলছেন, কারণ হলো মাছির একটা ডানার ভিতরে জীবাণু থাকে, আরেকটা ডানার ভিতরে ওই জীবাণুর প্রতিষেধক থাকে।
আল্লাহ রাসূল বলছেন, কারণ হলো মাছির একটা ডানার ভিতরে জীবাণু থাকে, আরেকটা ডানার ভিতরে ওই জীবাণুর প্রতিষেধক থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই মাছি যখন তরল খাবারের ভিতরে পড়ে বা সেখানে ডুব দেয়, তখন তার জীবাণুযুক্ত ডানাটাকে প্রথমে সেই পানির ভিতরে, তরল খাবারের ভিতরে ডুবিয়ে দেয়, আর ওই একটা ডানাটাকে উপরে রেখে সে ওখানে ব্যালেন্স করার জন্য চেষ্টা করে।
তাই মাছি যখন তরল খাবারের ভিতরে পড়ে বা সেখানে ডুব দেয়, তখন তার জীবাণুযুক্ত ডানাটাকে প্রথমে সেই পানির ভিতরে, তরল খাবারের ভিতরে ডুবিয়ে দেয়, আর ওই একটা ডানাটাকে উপরে রেখে সে ওখানে ব্যালেন্স করার জন্য চেষ্টা করে।
আল্লাহ রাসূল বললেন যে যখন মাছির একটা ডানা তরল খাবারের ভিতরে পড়ে, সেটার ভিতরে জীবাণু ঢুকে যায়, আর যখন তুমি পুরো মাছিটাকে ওটার ভিতরে ডুবিয়ে দিবে তরল খাবারের ভিতরে, তখন আরেকটা ডানার ভিতরে জীবাণুর যে প্রতিষেধক আল্লাহ রেখে দিয়েছেন সেই খাবারটা তুমি গ্রহণ করতে পারবে, তোমার জন্য সেই খাবারে কোনো ধরনের জীবাণু বা ক্ষতিকর কোনো কিছুই থাকবে না।
আল্লাহ রাসূল বললেন যে যখন মাছির একটা ডানা তরল খাবারের ভিতরে পড়ে, সেটার ভিতরে জীবাণু ঢুকে যায়, আর যখন তুমি পুরো মাছিটাকে ওটার ভিতরে ডুবিয়ে দিবে তরল খাবারের ভিতরে, তখন আরেকটা ডানার ভিতরে জীবাণুর যে প্রতিষেধক আল্লাহ রেখে দিয়েছেন সেই খাবারটা তুমি গ্রহণ করতে পারবে, তোমার জন্য সেই খাবারে কোনো ধরনের জীবাণু বা ক্ষতিকর কোনো কিছুই থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমান মেডিকেল সায়েন্স এটাকে প্রমাণিত করেছে যে হ্যাঁ, মাছির একটা ডানার ভিতরে জীবাণু থাকে, আরেকটা ডানার ভিতরে সেই জীবাণুর প্রতিষেধক আল্লাহ দিয়ে রেখেছেন।
বর্তমান মেডিকেল সায়েন্স এটাকে প্রমাণিত করেছে যে হ্যাঁ, মাছির একটা ডানার ভিতরে জীবাণু থাকে, আরেকটা ডানার ভিতরে সেই জীবাণুর প্রতিষেধক আল্লাহ দিয়ে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের ভিতরে, কোনো সুন্নাহর ভিতরে কোনো ধরনের কোনো অকল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের ভিতরে, কোনো সুন্নাহর ভিতরে কোনো ধরনের কোনো অকল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নবীর সুন্নাহকে আমরা হৃদয় থেকে উপলব্ধি করে এবং কল্যাণার্থে পরকালীন নাজাতের জন্য আমাদেরকে একেবারে পুরোপুরিভাবে অনুসরণ করতে হবে।
তাই নবীর সুন্নাহকে আমরা হৃদয় থেকে উপলব্ধি করে এবং কল্যাণার্থে পরকালীন নাজাতের জন্য আমাদেরকে একেবারে পুরোপুরিভাবে অনুসরণ করতে হবে।
ঠিক তেমনিভাবে বুখারীর একশত বাহাত্তর নম্বর হাদিস আমরা যদি দেখি, সেখানে দেখতে পাবো আল্লাহ রাসূল বলছেন যে ইজা শারিবাল কালব ফি ইনাই আহাদিকুম ফালইয়াগসিলহু সাবআ।
ঠিক তেমনিভাবে বুখারীর একশত বাহাত্তর নম্বর হাদিস আমরা যদি দেখি, সেখানে দেখতে পাবো আল্লাহ রাসূল বলছেন যে ইযা শারিবাল কালব ফি ইনাই আহাদিকুম ফালইয়াগসিলহু সাবআ।
আল্লাহর নবী বলছেন যে কোনো কুকুর যদি তোমার পাত্রের ভিতরে মুখ দেয়, তাহলে সেই পাত্রটাকে তুমি সাতবার ধৌত করবে।
আল্লাহর নবী বলছেন যে কুকুর যদি তোমার পাত্রের ভিতরে মুখ দেয় তাহলে সেই পাত্রটাকে তুমি সাতবার ধৌত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেডিকেল সায়েন্স হাদিসের উপরে গবেষণা করে বলছে যে ছয়বারও যদি পাত্রটা ধোয়া হয়, তারপরও সেই পাত্র থেকে কুকুরের যে জার্ম, সেই জার্ম পুরোপুরিভাবে দূর হয় না।
মেডিকেল সায়েন্স হাদিসের উপরে গবেষণা করে বলছে যে ছয়বারও যদি পাত্রটা ধোয়া হয় তারপরও সেই পাত্র থেকে কুকুরের যে জার্ম, সেই জার্ম পুরোপুরিভাবে দূর হয় না।
ওটাকে সাতবার ধৌত করলে সেই পাত্র থেকে পরিপূর্ণভাবে জার্ম মুক্ত হয়ে যায়।
ওটাকে সাতবার ধৌত করলে সেই পাত্র থেকে পরিপূর্ণভাবে জার্ম মুক্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলের হাদিসের ভিতরে পরিপূর্ণভাবে কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন।
তাহলে রাসূলের হাদিসের ভিতরে পরিপূর্ণভাবে কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যে কর্মগুলো করতেন, যে পদ্ধতি তার উম্মতকে শিখিয়ে গেছেন, সেই সমস্ত পদ্ধতির ভিতরে মুমিনের জন্য কল্যাণ রয়েছে।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যে কর্মগুলো করতেন, যে পদ্ধতি তার উম্মতকে শিখিয়ে গেছেন, সেই সমস্ত পদ্ধতির ভিতরে মুমিনের জন্য কল্যাণ।